আসসালামু আলাইকুম, আমি আছি টঙ্গী হাটে। আজকে রবিবার, তো প্রায় 2 সপ্তাহ পর আমি আজকে হাটে আসলাম। গত রবিবার আসিনি, আমি ঢাকার বাইরে ছিলাম। গত রবিবার ইজতেমা ছিল, তো তার আগের রবিবার ঘুমের কারণে হাটে আসা হয় নাই। তো আজকে আলহামদুলিল্লাহ হাটে আসলাম, দেখি হাট থেকে কি নেওয়া যায়। তো আমার সামনে কিছু ঘুঘু দেখতেছেন, ইন্ডিয়ান ঘুঘু যেগুলা।
এগুলা কি?
অস্ট্রেলিয়া না, সিরিয়াল দেওয়া আছে না, সিরিয়াল
তিন এই ট্যাগ লাগানো,
একটা একটা বাদে সব কটা রানিং।
এগুলা কি জোড়া বিক্রি করতেছেন?
হ্যাঁ,
জোড়া কত করে এগুলা?
জোড়া নিলে 700 টাকা।
গলাতে এগুলা কি লেখা?
ওইগুলা সিরিয়াল দেওয়া আছে, মানে একটা জোড়া জোড়া মিলানো, জোড়া জোড়া মিলানো আছে।
জোড়া জোড়া মিলানো আছে। হ্যাঁ, এটা ইন্ডিয়ান ঘুঘু না?
এগুলা অস্ট্রেলিয়া
হ্যাঁ, অস্ট্রেলিয়া।
রানিং, একটা বাদে বাকিগুলো সব রানিং।
নিচে দুইটা ডিমও পারছে, কিন্তু ডিম নষ্ট করে ফেলাইছে, দুইটা ডিমই ভাঙ্গা ফেলাইছে। 700 টাকা জোড়া দাম চাইতেছে, দামাদামি করে নিতে পারবেন।
খো খো ভাই, খো খো খো। হইবে না ভাই, এই সমস্ত দামে হইবে না। আমি বললাম
সাদা জোড়া দাম চাইতেছেন কত?
সাদা জোড়া দাম চাই 1600। না কাকা, যদি 300 হয় তাহলে হ্যাঁ কাকা থাক।
বিউটি হুমা, এটা কি বিউটি হুমা না?
বিউটি হুমা।
হ্যাঁ
এটি পালা, এটি ধরা না।
ভাই, এটা কি ঘুঘু ভাই?
এটি হাটে আছে, হাটে। এটা অস্ট্রেলিয়ান ঘুঘু ভাই।
মাশাল্লাহ, বাচ্চা করছে দুইটা। হ্যাঁ,
হ্যাঁ ভাই।
এই সাদাটার সাথে এটা জোড়া।
জি, এটা পুরুষ, এটা মহিলা।
কত দাম চাইতেছ?
দুইটা 2000 কাঁচা সহ।
বাচ্চা টাচ্চা খাঁচা চাষা সহ নাকি?
হ্যাঁ হ্যাঁ।
এটা কি ঘুঘু ভাই?
এটা
অস্ট্রেলিয়ান ঘুঘু।
কত চাইতেছেন জোড়া?
জোড়া 600 টাকা আছে, 800 টাকা আছে।
800 টাকা কোন জোড়া?
800 টাকা হইলো এইটা, আর এই যে এর সাথে এটা
হ্যাঁ, এটা রানিং তো নাকি?
রানিং, এটা আজকে ডিম পারবো।
আজকে ডিম দিব।
হ্যাঁ, মাদির পেটে এটা, মাদিটা মাদির পেটে অলরেডি ডিম এসে বসে রয়েছে, ডিম পেরে দেবে।
মাশাআল্লাহ।
আমার সামনে বেশ কিছু পাখি দেখতেছেন, এই যে বড় ভাইয়ের পাখি। আমি আপনাদেরকে এই পাখি সম্পর্কে, দাম সম্পর্কে একটা ধারণা দেবো। প্রথমে আমার সামনে ভাই, এগুলা কি পাখি ভাই?
এই যে ভাই, বড় ভাই।
হ্যাঁ, সেবা। কত চাইতেছেন এগুলা?
2000 টাকা তো।
2000 টাকা জোড়া।
ওই আপা দেখি তো পাখিটা দেন রাখাক ভাই।
সেবা পাখি 2000 টাকা জোড়া। মার্শাল্লাহ, পাখিগুলো খুব সুন্দর,
ওই আপা কয় টাকা?
মার্শাল্লাহ মার্শাল্লাহ।
এটা ছেড়ে দেবে।
না না, এখানে কিছু বাজিগার পাখি আছে।
700 1500 ছাড়বেন, 1500।
এটা
কোকাটেল তোমার
কোকাটেল, এগুলার জোড়া কত চাইতেছেন?
জোড়া 4000। এটা ছেলে,
আর এটা এই যে
এটা ছেলে লাভবার 6000।
এটা কত?
ওই যে
6000। এটা এটা এই কালারটা।
রানিং হয় না এটা না, এটা রানিং পাখি আছে, আবার কম বয়সে পাখি আছে।
আর এগুলা কি পাখি? এগুলা
পাখি 800 টাকা। এটা ডিম বাচ্চা করা, এটা ডিম বাচ্চা করা, এটা ডিম বাচ্চা করা, এটা ডিম বাচ্চা করা।
বাজিগার। এগুলাও তো বাজিগার। এটা হলুদ।
একটা দুইটা তিনটা রানিং পেয়ার নিলে পরে 1000 টাকা রাখবো। এই যে কত নিচে জিজ্ঞেস করেন, কত নিচে বাবা?
প্রচুর পাখি আছে।